মিশরের রাজপ্রাসাদ ছিল তখনকার বিশ্বের সবচেয়ে বিলাসবহুল স্থান। হাজার হাজার দাসদাসী আর অগাধ ঐশ্বর্যের মালিক ছিলেন সম্রাজ্ঞী আসিয়া। কিন্তু এই সব কিছুর আড়ালে তার হৃদয়ে লুকিয়েছিল এক পবিত্র তৃষ্ণা, যা দুনিয়ার কোনো ভোগবিলাস মেটাতে পারছিল না।
একদিন প্রাসাদের ঘাটে একটি ছোট সিন্দুক ভেসে এল। সিন্দুকটি খুলতেই বিবি আছিয়া দেখলেন এক ফুটফুটে শিশু, যার চেহারায় লেগে আছে জান্নাতি নূর। ফেরাউনের সৈন্যরা শিশুটিকে হত্যা করতে চাইলেও আসিয়ার হৃদয় কান্নায় ফেটে পড়ল। তিনি ফেরাউনকে উদ্দেশ্য করে বললেন, এই শিশু আমার ও তোমার নয়নমণি, একে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে পুত্র করে নেব। সেদিন আসিয়াই হয়ে দাঁড়িয়েছিলেন শিশু মুসা আলাইহিসসালামের জন্য আল্লাহর পাঠানো এক ঢাল।
হজরত মুসা আলাইসালাম যখন বড় হলেন এবং নবুয়ত নিয়ে এক আল্লাহর দাওয়াত দিলেন, বিবি আছিয়া সবার আগে সেই সত্যকে মনে প্রাণে গ্রহণ করলেন। কিন্তু তিনি তা গোপন রেখেছিলেন। যখন ফেরাউন জানতে পারল তার আপন স্ত্রী তার প্রভুত্ব অস্বীকার করে মুসার রবের ইবাদাত করেন, তখন সে উন্মাদ হয়ে উঠল। সে আসিয়াকে প্রাসাদের সব আরাম থেকে বঞ্চিত করে মরুভূমির তপ্ত বালুতে নিয়ে যাওয়ার নির্দেশ দিল।
ফেরাউনের সৈন্যরা আসিয়াকে উত্তপ্ত সূর্যের নিচে হাত পা বেঁধে শুইয়ে রাখল। ফেরাউন তার কাছে এসে শেষ সুযোগ দিল, হয় তাকে রব মানতে হবে, না হয় পিঠের ওপর বিশাল পাথর চাপা দিয়ে হত্যা করা হবে। আসিয়া আলাইহিসসালাম রাজমুকুটের মায়া ত্যাগ করেছিলেন আগেই। তিনি আকাশের দিকে তাকিয়ে এক অটল প্রশান্তির সাথে প্রার্থনা করলেন, হে আমার রব, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করে দিন এবং আমাকে ফেরাউন ও তার জুলুম থেকে মুক্তি দিন।
ফেরাউন যখন চরম ক্ষোভে তার ওপর বিশাল পাথরটি নিক্ষেপ করার আদেশ দিল, তখন আল্লাহতালা তার চোখের পর্দা সরিয়ে দিলেন। আসিয়া আলাইহা জীবন্ত অবস্থাতেই জান্নাতে তার জন্য নির্মিত হীরা মুক্তার সেই প্রাসাদটি দেখতে পেলেন। জান্নাতের সেই অপরূপ দৃশ্য দেখে তিনি হাসি মুখে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার আত্মা যখন আল্লাহর সান্নিধ্যে পৌঁছে গেল, তখনই ফেরাউনের নিক্ষিপ্ত পাথরটি তার নিথর দেহের ওপর পড়ল। ফেরাউন মনে করেছিল সে জিতে গেছে, কিন্তু বিবি আছিয়া জান্নাতের চিরস্থায়ী মালিকানা নিয়ে ততক্ষণে বিজয়ী হয়ে গেছেন।